গাইজ, আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন। যেখানেই ঢুকি ভাই শুধু কমেন্ট, ডায়মন্ড টপ আপ করবো কীভাবে, ডায়মন্ড টপ আপ করবো কীভাবে। তো চলুন আজকে আপনার সেটাই দেখিয়ে দেই। তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে, আর যেটাই করেন আপনারা ভুলভাল কোনো ওয়েবসাইটে ঢুকে ভাই নিজেদের টাকা মারা মারা খান না ভাই। তো আমরা এখন আমাদের ক্রোম ওয়েবসাইটটিতে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা সার্চ অপশনেটিতে যদি যাই, আমাদের আগে থেকেই সার্চ দেওয়া আছে গোসিজি। তো আমরা শুধু গোসিজিতে কি করব, ক্লিক করব। তাহলে চলুন ঢোকা যাক তাদের ওয়েবসাইটে। এখন আমরা এই যে তাদের নিজস্ব এখানে ওয়েবসাইট আছে GoCG UID server BD top up BD server UID top up BD server. তো আমরা তাদের এই ওয়েবসাইটটিতে ঢুকে যাব। ঢোকার পর আমাদের কিছুটা এরকম ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এখান থেকে এই যে লগ ইন অপশনটি আছে, এখান থেকে আপনারা ইয়া করতে পারবেন, <coughs> লগ ইন করে নিতে পারবেন। এখানে আমার এই লগ ইন করা আছে। তো আপনারা যদি কোনো রকম বিপদে পড়েন ভাই, তাহলে আপনারা কি করবেন, তাদের এই যে এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, হটলাইন নাম্বার আছে, মানে ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নিচে দেখাচ্ছি, এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই তো নিচে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তারপরে এই যে টেলিগ্রাম গ্রুপে আপনারা চাইলে জয়েন্ট হতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডায়মন্ড গিফট করা হয় এবং কী যেন টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়। আপনারা চাইলে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। তো এখন আমরা চলে যাব ইসে UID top up BD server. তো এখানে আপনারা একটি অ্যাড দেখতে পাচ্ছেন, চাইলে এই অ্যাডটিও দেখে নিতে পারেন, এতে আপনাদের সুবিধা হবে। এখানে আরও অনেক ইউনিপিন ভাউচার বিডিটিএ দেখছেন, অনেক ধরনের টপ আপ আছে। এবং এখানে আমরা বিডি সার্ভারে ঢুকে যাব, BD top up BD কি টপ আপ বিডি সার্ভার। তো এখানে 25 ডায়মন্ড 23 টাকা, তারপর আছে 50 ডায়মন্ড 36 টাকা, তারপর হচ্ছে 115 ডায়মন্ড 80 টাকা। উইকলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন মাত্র, এটা সারপ্রাইজ থাকে, এটা একটু পরে দেখাই। তারপর আছে 240 ডায়মন্ড 157 টাকার এবং উইকলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন মাত্র 159 টাকা। তো 3x weekly আছে এখানে 317 টাকা। তো আমরা এখন আপনাদের মন মতো আপনারা টপ আপ করবেন। আর এখানে আমাদের প্রথমে আমাদের ইউআইডি কোড, যে এখানে প্লেয়ারের আইডি কোড দিন। তো আমরা কি করব, এখানে আমাদের আইডি কোডটি দিয়ে দেব। এখানে আমরা নিজেদের মতো একটা আইডি কোড দিচ্ছি, ও আমাদের অত প্যারা নাই, তো আমরা নিজেদের মতো একটা আইডি কোড দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আইডি কোড ভুল হলে কিন্তু এটা কর্তৃপক্ষ কি দায়ী থাকবে না, কারণ আপনার আইডি কোড আপনাকেই দিতে হবে। এখন আমরা বাই নাওতে ক্লিক করলে আমাদের এখানে মোবাইল ব্যাঙ্কিংয়ে ঢুকিয়ে নেবে। আপনারা বিকাশ থেকে পেমেন্ট করবেন নাকি নগদ থেকে, এটা আপনাদের একান্ত ব্যাপার। এখানে আরও ওয়েবসাইট আছে। তো এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করে নেব। বিকাশ, আমার মতে বিকাশ পার্সোনালটা একটু ঝামেলা, তো আপনাদের ব্যাপার, আমি বিকাশ পেমেন্ট করব। তো বিকাশ পেমেন্টটা অনেক ইজি হয়।
বিকাশ পার্সোনাল, এটা আপনাদের একান্ত মতামত। তো আমরা বিকাশ পেমেন্ট করে নিচ্ছি। তো চলুন, এখান থেকে লোডিং হচ্ছে, আমার নেটটা অনেক একটু স্লো দিচ্ছে, এই জন্য টাইম একটু বেশি লাগতে পারে, দয়া করে সবাই একটু দেখবেন। তো এখানে আমাদের এই মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে আমরা নিজেদের মতো নাম্বার এটা দিলে মনে হয় হবে না, তো চেষ্টা করে দেখি ভাই। আমার নাম্বারটা আমি দিতে যাচ্ছি না আসলে, তো অন্য একটা নাম্বার দিয়ে আবারও ট্রাই করে দেখি। আমার নাম্বারটা আমি দিতে যাচ্ছি না, বোঝেনি তো, অন্য একটা নাম্বার দিয়ে ট্রাই করলাম, এটা মনে হয় না হবে, যা ভাবছি ভাই হবে না ভাই। তো এখন আমার নিজের নাম্বারটাই দিতে হলো ভাই, কি করার। তো নাম্বারটা আমরা এখন ইয়া করবো, দিয়ে নেই। তো নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করলে এখানে আমাদের বিকাশ একটা কোড আসবে, যেটা আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন your bKash verification code, এই কোডটা কপি করে আপনারা এখানে বসিয়ে দিলেই তারপর এখানে আমাদের পিন নম্বর, এটা ভাই আমি দেখাতে চাচ্ছি না ভাই কোনো রকম ভাই। এখানে আমরা যদি আমাদের পিন নম্বরটা দিই তাহলে কিন্তু বিকাশ থেকে আমাদের পরে আমাদের ওখান থেকে টাকা কেটে নেবে। আপনারা চাইলে আপনারা এমন বসিয়ে নিতে পারবেন। তো আমরা এখান থেকে এখন ইয়া করবো, এখান থেকে বেরিয়ে যাব, কারণ আপনারা যারা যারা বুদ্ধিমান আছেন তারা বুঝে গেছেন, তাদের আর বোঝাতে হবে না। আপনার টাকার অ্যামাউন্টটা সঠিক করে দিয়েন। আপনারা যদি ভাবেন এখানে টাকা অ্যাড করতে, তাহলে অ্যাডও করতে পারবেন। আপনার যদি 4-5 হাজার টাকাও থাকে, ওই টাকা ওখানেই থেকে যাবে, কিচ্ছু হবে না। আবার টাকা চাইলে উইথড্র করতে পারবেন। তো দেরি না করে এখান থেকে বেরিয়ে যায়। আর যারা ভাই ওবায়দুল ভাইয়ের ফ্যান আছেন ভাই, তাদের জন্য আছে ভাই, ভাই কী যে বলবো ভাই, ওবায়দুল ভাই টুর্নামেন্ট অ্যাপটা এতই বিশ্বস্ত ভাই। আপনি এই যে দেখুন, আমি এখান থেকে আমার আগেই ভেরিফাই করা আছে, তাও আপনারা নতুন আছেন যারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন ভাই। ভাই আমি সেদিনও ভাই 1500 টাকা দিচ্ছি, আর একদম কয়েক ঘন্টার মধ্যে ভাই। এখানকার টুর্নামেন্ট অ্যাপের মধ্যে এটা অনেক বিশ্বস্ত একটা অ্যাপ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওবিটো ট্যুর, আমিও একটা খেলি, আপনারাও খেলবেন। আজকের মতো এখানে শেষ করছি এবং টপ আপ করে দেখবেন। ওয়েবসাইটটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আমাদের সব ভিডিও আপনারা প্রথমে পেয়ে যাবেন।